জুমার দিন মারা গেলে তার কবরে কি হয়? কেউ জুমার দিন মারা গেলে তার কবরে কি ঘটে? তার কবরের আযাব কি কিয়ামত পর্যন্ত মাফ হয়ে যায়? জুমার দিন কেউ যদি মৃত্যুবরণ করে শুক্রবারে, তাহলে তার কবরের আযাব কি চিরদিনের জন্য মাফ হয়ে যায়? আসলে তার কবরে ঘটেটা কি? প্রিয় বন্ধুগণ আমার, এ বিষয়ে আমাদের ব্যাপকতর প্রশ্ন রয়েছে এবং এও প্রশ্ন রয়েছে, জুমার দিন কেউ মারা গেলে সে কি সরাসরি আল্লাহর জান্নাতে চলে যায়? সই হাদিস এবং কোরআনুল করিম কি বলছে এই ব্যাপারে? প্রিয় বন্ধুগণ আমার, এই ব্যাপারে অনেকের বিভিন্ন মত রয়েছে জুমার দিনের ব্যাপারে। তাই জুমার দিনের সেই মূল রহস্যটা আজকে উদ্ঘাটন করব ইনশাআল্লাহ। আপনারা যারা শুনছেন সবাই এগুলো সবার কাছে ছড়িয়ে দিবেন এবং শেয়ার করে দিবেন। হে যুবক বন্ধুরা, তোমরা এই ভিডিওটা শেয়ার করে দিবে এবং যারা দেখছেন, ভিডিও হচ্ছে সারা বিশ্বের মানুষ দেখবে, সবাই এই বিষয়টা জানা আশা করছি খুবই গুরুত্বপূর্ণ। প্রিয় বন্ধুগণ আমার, আল্লাহ রব্বুল আলামিন জুমার দিনের ফজিলত এমনভাবে পবিত্র কোরআনুল কারীমের মধ্যে দিয়েছেন। জুমার দিনের ফজিলত আল্লাহ রব্বুল আলামিন সুনিপুণভাবে পবিত্র কোরআনুল কারীমে দিয়েছেন। আল্লাহ রব্বুল আলামিন জুমার দিন সম্পর্কে পবিত্র কোরআনুল কারীমের মধ্যে একটি সূরাই নাজিল করেছেন, সূরাতুল জুমা, 62 নাম্বার সূরা। আল্লাহ রব্বুল আলামিন সেই সূরার মধ্যে জুমার দিনের স্পেশালিটি বলছেন। আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা নুদিয়া লিস-সালাত ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমআ ফাসআউ ইলা যিকরিল্লাহি ওয়া যারুল বাই' যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। জুমার দিনের রহস্য আল্লাহ রাব্বুল আলামিন স্বয়ং বলেছেন। সূরাতুল জুমা 62 নম্বর সূরার 9 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে জানিয়ে দেন। আল্লাহ বলেন, ও হে যারা ঈমান এনেছো, যারা নিজেদেরকে ঈমানদার হিসাবে দাবি করো, যারা নিজেদেরকে ঈমানদার মনে করছো, শোনো। আল্লাহ বলেন, ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমা, যখন তোমাদেরকে জুমার জন্য ডাকা হবে, ফাসআউ ইলা যিকরিল্লাহ, আল্লাহ স্মরণে তোমরা ধাবিত হও, ওয়াদারুল বাই, সবকিছু বর্জন করে দাও। যালিকুম খায়রুল লাকুম, এটাই তোমার জন্য উত্তম হবে, ইন কুনতুম তা'লামুন, যদি তুমি জানো। আল্লাহ রাব্বুল আলামিন কোন জিনিসটা কল্যাণকর হবে তা আল্লাহ তাআলা স্বয়ং আমাদেরকে জানিয়ে দিয়েছেন। তাই জুমার দিন নিয়ে অনেকের বিভিন্ন রকম ধারণা রয়েছে। কেউ বলে জুমার দিন মৃত্যুবরণ করলে কেউ কেউ সরাসরি জান্নাতে চলে যায়। এই ব্যাপারে আসলে সঠিক বর্ণনা কি? এবং জুমার দিন সম্পর্কে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কেউ যদি জুমার দিন খুব সকালে গোসল করে এবং মসজিদে যাওয়ার জন্য নতুন উত্তম কাপড় পরিধান করে এবং জুমার দিন সকালে কেউ যদি বের হয়ে যায় জুমার নামাজ পড়ার জন্য যদি রওনা হয়, তার প্রত্যেকটা কদমে, সহিহ হাদিস, তার প্রত্যেকটা কদমে আল্লাহ রাব্বুল আলামিন এক বছর নফল রোজা, এক বছর নফল নামাজ পড়া সওয়াব দিয়ে দিবেন। সুবহানাল্লাহ বিহামদি। জুমার দিনের অত্যন্ত ফজিলত রয়েছে। তাহলে এই জুমার দিনের যেখানে এত গুরুত্ব, সেইখানের ভিতরে কি জুমার দিনে কোনো ব্যক্তি যদি মারা যায় তাহলে তার কবরটা আসলে কেমন হবে, কি ভয়ঙ্কর, তার কি কোনো শান্তি হবে নাকি তার কবরে ভিন্ন কিছু ঘটবে। আসলে এই বিষয় নিয়ে আমাদের বিভিন্ন বিষয় জানা এবং জরুরি আমি মনে করছি। তো জুমার দিন যদি কারো মৃত্যু হয় তাহলে মৃত্যুর বিশেষ কোনো ফজিলত আছে কিনা? আসলে অনেক কি বলতে শোনা যায় জুমার দিন মৃত্যুবরণ করলে অনেক ফজিলত রয়েছে। আসলে বিষয়টা কি? জুমার দিন যদি কোন ব্যক্তি মৃত্যুবরণ করে তবে তার জন্য কি জান্নাতের দরজা খুলে দেওয়া হয়? না, তার জন্য জান্নাতের দরজা খুলে কিংবা সরাসরি সে জান্নাতে চলে যায় এই মর্মে কোনো হাদিস নেই। জুমার দিন মৃত্যুবরণ করলে সে জান্নাতে চলে যাবে বা জান্নাতে পৌঁছে যাবে, তার সব গুনাহ মাফ হয়ে যাবে, এই মর্মে কোনো হাদিস নেই। কিন্তু আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, এই হাদিসটি এসেছে তিরমিজি শরীফের হাদিস 1095 নম্বর হাদিস এবং মিশকাত শরীফের হাদিস 1367 নম্বর হাদিস এবং মুসনাদে আহমদের হাদিস 11 খণ্ডের 147 নম্বর অধ্যায়ের হাদিস আপনারা পেয়ে যাবেন, যেখানে আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে মুসলমান জুমার দিন কিংবা জুমার রাতে মৃত্যুবরণ করে নিশ্চয় আল্লাহ রাব্বুল আলামিন তাকে কবরের ফিতনা থেকে বাঁচিয়ে রাখবেন। নিশ্চয়ই আল্লাহ তাআলা তাকে কি করবেন? কবরের আযাব থেকে বাঁচিয়ে রাখবেন। আল্লাহ তাআলা তাকে কবরের আযাবটা কিছু কমায়া দেবেন। এটা সহিহ হাদিস। উপযুক্ত হাদিসের আলোকে ইসলামী স্কলারগণ বলেন যে শুক্রবারে মৃত্যুবরণ করলে বিনা হিসাবে জান্নাত কিংবা কিয়ামত পর্যন্ত আযাব মাফ, এই কথা বলার কোনো সুযোগ নেই। আল্লাহ তাআলা তাকে কিছুটা হয়তো স্যাক্রিফাইস করবেন, কিছুটা হয়তো আল্লাহ তাআলা তাকে সহজ করে দেবেন, যেহেতু একটা পবিত্র দিনে সে মৃত্যুবরণ করেছে, সে পবিত্র দিনের উসিলা করে আল্লাহ রাব্বুল আলামিন হয়তো বা তার জন্য বিশেষ কিছু অনুগ্রহ দান করবেন। কিন্তু ব্যাপারটা এমন নয় যে আল্লাহ রাব্বুল আলামিন তাকে একদম মাফ করে দেবেন, তার কবরের আযাব মাফ হয়ে যাবে, তার কবরে একবারে জান্নাতে টুকরা বানায় দেবেন, বিষয়টা এরকম নয় প্রিয় বন্ধুগণ আমার। তাই এই বিষয়টা আসলে আমাদের খুবই জানা জরুরি। এবং এ সম্পর্কে মোল্লা আলী কারি রাহিমাহুল্লাহ বলেন, জুমার দিন বা জুমার রাতে যে মারা যাবে তার থেকে কবরের আযাব উঠিয়ে নেওয়া হবে, এটা মোটামুটি অনেক ওলামায়ে কেরাম বলেন এটা মোটামুটি প্রমাণিত। তবে কিয়ামত পর্যন্ত আযাব আর ফিরে আসবে না এই কথার কোনো ভিত্তি নেই। এই কথার কোনো ভিত্তি নেই যে কিয়ামত পর্যন্ত তার আযাব ফিরে আসবে না, এই কথার কোনো ভিত্তি নেই। তাই জুমার দিনের এই বিষয়টা আমাদের প্রত্যেকের জানা জরুরি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে ইমানের সহিত মৃত্যুদান করুক। আসলে মেন বিষয়টা হচ্ছে ইমানের সহিত মৃত্যুদান করা, মৃত্যু হওয়া। আল্লাহ তাআলা আমাদেরকে সকলকে ইমানের সহিত মৃত্যুদান করুক, আমাদের সকলকে ইমান নিয়ে আল্লাহ তাআলার কাছে যাওয়ার তৌফিক দান করুক। আমরা পড়ছি আল্লাহুম্মা আমিন।